বলেন রাসুল সাল্ল আলী ও বলেছেন আর সলাত আফলাসিন তিন ভাগে বিভক্ত ও তহুর ও অজু হল তিন ভাগের এক ভাগ ও রুকু ও সোলোসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ ও সলোসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ ফ যে ব্যক্তি এইগুলি ঠিক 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 অজু ঠিক রুকু ঠিক সিজদা ঠিক ঠিক আদায় করল কবিলাত মিনহ সলাতহু তার সলাত কবুল করা হবে ও কবিলা মিনহ সায় রহম তার সব আমল কবুল করা হবে আইন অন রুদ্রাতলাহে সলাতহু আর যদি তার সলাত কবুল না হয় এই সব কাননে কোথাও ত্রুটি ভুল হয় তাহলে রুদ্রা আলাইহে সায় রহম তার সমস্ত আমল বাতিল বলে গণ্য হবে সম্মানিত মসজিদের মুসল্লি যারা আমাদের সাথে রয়েছেন আমরা স্পষ্ট বুঝতে পারি যে মানুষের সলাৎ তিন ভাগে বিভক্ত এক ভাগ পবিত্রতা অজু এক ভাগ রুকু এক ভাগ সিজদা যদি এগুলো ঠিক হয় তাহলে সলাত কবুল হবে ঠিক না হলে সলাদ কবুল হবে না